আসসালামু আলাইকুম। গতকালকে Bangladesh নারী ফুটবল দল এশিয়া কাপের মূল পর্বে জায়গা করে নিয়েছে, যেইখানে গত ম্যাচটাতে তারা শক্তিশালী মায়ানমারকে 2-1 গোলে চুনা লাগাই দিয়েছে। যে মায়ানমার এখন ফিফার র্যাঙ্কিং এ 55তম স্থানে আছে, Bangladesh আছে 128তম স্থানে। সেই 73 নাম্বার পজিশনে এগিয়ে থাকা দলটার এগেনস্টে Bangladesh গতকালকে 2-1 গোলে জয় পাইছে। আর এই জয়ের ফলে Bangladesh সরাসরি এশিয়া কাপে থ্রো করে গেছে, যেইখানে তারা এখন for the first time Bangladesh নারী ফুটবল দল এশিয়া কাপটা খেলতে যাবে। অর্থাৎ এর আগে কিন্তু Bangladesh এর নারী ফুটবলাররা আর কখনোই এশিয়া কাপ খেলতে পারে নাই। হ্যাঁ, Bangladesh এর পুরুষ ফুটবলাররা 1980 সালে একবার খেলেছিলেন এশিয়া কাপটা, এরপরে থেকে না নারী ফুটবল দল না পুরুষ ফুটবল দল কেউই কিন্তু এশিয়া কাপটা খেলতে পারে নাই। So for the first time Bangladesh নারী ফুটবল দল এশিয়া কাপটা খেলতে চলেছে। এখন Bangladesh এর লক্ষ্যটা কি? Bangladesh এর লক্ষ্যটা কি শুধু এশিয়া কাপ খেলা নাকি বিশ্বকাপ খেলা? Bangladesh এর এখন বিশ্বকাপ খেলতে হলে কি কি করতে হবে সেই বিষয়টা নিয়ে কথা বলার ট্রাই করবো আজকের এই ভিডিওতে। অর্থাৎ 2027 বিশ্বকাপ যে হবে নারী ফুটবল বিশ্বকাপটা, সেইখানে অংশগ্রহণ করতে হলে টোটালি Bangladesh কে কি কি করতে হবে সেই বিষয়গুলো আস্তে আস্তে বলার ট্রাই করব। তো প্রথমত আমি যে কথাটা বলতে চাই, দেখুন এখন Bangladesh যে এশিয়া কাপে থ্রো করেছে, এই এশিয়া কাপের গ্রুপ পর্বের ম্যাচগুলাই কিন্তু হচ্ছে Bangladesh এর 2027 বিশ্বকাপের বাছাই পর্বের ম্যাচ। এখন সেটা কিভাবে সেটাও কিন্তু একটু একটু ধীরে আপনাদেরকে বলার ট্রাই করব। তো প্রথমত আমরা 2027 বিশ্বকাপে কয়টা টিম অংশগ্রহণ করবে সেই বিষয়টা নিয়ে একটু ধারণা দিই। 2027 বিশ্বকাপে টোটালি 32টা টিম অংশগ্রহণ করবে, যেটা আপনার ফিফা ক্লাব ও মেন্স ক্লাব বিশ্বকাপের বেলায় কিন্তু প্রযোজ্য, যে টোটালি 32টা টিম অংশগ্রহণ করে, পুরুষ ফুটবল দল থেকে 32টা দল অংশগ্রহণ করে। এই 32টা টিমের মধ্যে Bangladesh যদি একটা টিম হইতে চায় তাহলে কিন্তু তাদেরকে ওই যে এশিয়া কাপের মূল পর্ব থেকে কোয়ার্টার ফাইনালে পৌঁছে যেতে হবে। এখন এশিয়া কাপের রুলসটা কি? এশিয়া কাপের রুলসটা হচ্ছে এইখানে টোটালি 12টা টিম অংশগ্রহণ করবে, যে 12টা টিম পুরো এশিয়ার মধ্যে বেস্ট টিম। অর্থাৎ আপনাকে এখন ধরতেই হবে Bangladesh নারী ফুটবল দল এশিয়ার বেস্ট বেস্ট 12টা টিমের মধ্যে একটা টিম। এই 12টা টিমকে টোটালি তিনটা গ্রুপে ভাগ করা হবে। যে তিনটা গ্রুপে ভাগ করা হবে প্রত্যেকটা গ্রুপে 4টা করে টিম থাকবে। এই 4টা করে টোটালি 12টা টিমকে নিয়ে হবে গ্রুপ পর্বের ম্যাচ। আর এই গ্রুপ পর্বের ম্যাচ শেষে টোটালি 8টা টিম সরাসরি কোয়ার্টার ফাইনালে যাবে। এখানে কিন্তু রাউন্ড অফ 16 বলতে কোনো অপশন থাকবে না, কারণ এখানে টিম কম, যার কারণে রাউন্ড অফ 16 বলতে কিছুই থাকবে না। সো সরাসরি যেই চ্যাম্পিয়ন এবং রানার আপ দলগুলা থাকবে, গ্রুপ পর্বের যেই চ্যাম্পিয়ন এবং রানার আপ গুলা থাকবে, তারা সরাসরি এখানে থ্রো করে যাবে কোয়ার্টার ফাইনালে। আর বাকি যে দুইটা টিম থাকবে, বাকি 6টা তো হয়ে গেল, বাকি যে 3 দুগুণে 6, তিনটা যে গ্রুপ রয়েছে 3 থেকে এই তিনটা গ্রুপ থেকে 3 দুগুণে 6টা টিম সরাসরি চলে যাবে কোয়ার্টার ফাইনালে। বাকি যে দুইটা টিম থাকবে এদের মধ্যে গোল ডিফারেন্স, পয়েন্ট এইসব হিসেব করে কিন্তু তাদেরকেও কোয়ার্টার ফাইনালে নেওয়া হবে। এখন Bangladesh কে কোয়ার্টার ফাইনালে যেতে হলে কি করতে হবে? Bangladesh কে কোয়ার্টার ফাইনালে যেতে হলে তারা যে গ্রুপটাতে থাকবে ওই গ্রুপে অবশ্যই তাদেরকে গ্রুপ চ্যাম্পিয়ন কিংবা রানার আপ হতে হবে। যদি গ্রুপ চ্যাম্পিয়ন কিংবা রানার আপ হয়ে যায় তাহলে তারা সরাসরি কোয়ার্টার ফাইনালে থ্রো করে যাবে। আর যদি এই কাজটা তারা করতে না পারে তাহলে বাকি যে 6টা টিম থাকবে ওই 6টা টিমের মধ্যে ফার্স্ট এবং সেকেন্ড নির্ধারণ করা হবে তাদের গোলস, তাদের পয়েন্টস, তাদের এই হিসেবে আর কি। ওইখানে Bangladesh কে অবশ্যই 1 থেকে 2 এর মধ্যে থাকতে হবে। ধরে নিলাম Bangladesh হয়তো বা গ্রুপ চ্যাম্পিয়ন কিংবা রানার আপ কিংবা তারা 1 থেকে 2 নম্বরে থেকে তারা সরাসরি কোয়ার্টার ফাইনালে চলে গেল। এখন কোয়ার্টার ফাইনালে গেলে তাদের জন্য বিশ্বকাপ খেলাটা আরো ইজি হয়ে যাবে। এখন সেটা কিভাবে পসিবল? দেখুন, যদি তারা সরাসরি কোয়ার্টার ফাইনালে যেই টিমটার সঙ্গে তাদের খেলা পড়বে, যেই টিমটার সঙ্গে তাদের ম্যাচ করবে, ওই টিমটাকে হারিয়ে যদি তারা সেমিফাইনালে চলে যেতে পারে তাহলে তারা সরাসরি 2027 বিশ্বকাপটা খেলতে পারবে। কারণ এশিয়া কাপে যে দলগুলা সেমিফাইনাল পর্যন্ত খেলতে পারে তাদেরকে কিন্তু সরাসরি বিশ্বকাপ খেলার সুযোগ করে দেওয়া হয়। সো যদি Bangladesh কোয়ার্টার ফাইনালে জিতে যায় তাহলে তারা সরাসরি সেমিফাইনালে গিয়ে 2027 বিশ্বকাপটাও খেলতে পারবে। আর বাই চান্স যদি Bangladesh সেমিফাইনালে যাইতে নাও পারে, এখানেও কিন্তু Bangladesh এর জন্য অপশন আছে। দেখুন, সেমিফাইনালে কোয়ার্টার ফাইনালে যে টিমগুলা রয়েছে এই টিমগুলার মধ্যে যে 4টা টিম বাদ পড়ে গেছে হারার পরে, আমি ধরে নিলাম Bangladesh ও বাদ পড়ে গেল, যে 4টা টিম রয়েছে এদের মধ্যে কিন্তু মোটামুটি প্লে অফ খেলা হবে। এদের মধ্যে দুইটা ম্যাচ আয়োজন করা হবে। দুইটা ম্যাচের মধ্যে যে দলগুলা উইন হবে তারা সরাসরি 2027 বিশ্বকাপটা খেলার সুযোগ পাবে। আর যদি এই কাজটাও না পারে Bangladesh কিন্তু প্লে অফ খেলার সুযোগ পাবে। আর প্লে অফ খেলতে পারলে Bangladesh সরাসরি 2027 বিশ্বকাপটা খেলার সুযোগ পাবে। অর্থাৎ আমরা যে জিনিসটা বুঝতে পারলাম সেটা হচ্ছে যদি সেমিফাইনালে যায় তাহলে অবশ্যই Bangladesh বিশ্বকাপটা খেলবে, তাতে কোনো সন্দেহ নেই। যদি সেমিফাইনালে না গিয়ে যদি কোয়ার্টার ফাইনাল পর্যন্ত যাইতে পারে, ওইখানে যদি আপনার প্লে অফ খেলতে পারে, প্লে অফ খেলে তারা 2027 বিশ্বকাপে যদি জিততে পারে আর কি, 2027 বিশ্বকাপে সরাসরি খেলার সুযোগ পাবে। আর যদি এই কাজটা নাও যদি তারা না পারে তাহলে আপনার আরো একটা প্লে অফ খেলার সুযোগ পাবে, ওইখান থেকে তারা 2027 বিশ্বকাপটা খেলার সুযোগ পাবে। অর্থাৎ Bangladesh এখন যেহেতু এশিয়া কাপে থ্রো করে গেছে, এখন Bangladesh এর জন্য 2027 বিশ্বকাপটা অনেকটা ইজি। যদি Bangladesh নিজেদের সেরাটা দিতে পারে, যদি Bangladesh নিজেদের কাজটা ঠিকঠাক মতো করতে পারে, তাহলে আপনি ধরে নিতে পারেন যে Bangladesh 2027 বিশ্বকাপে খেলবে, যেটা আপনারা আমরা স্বপ্ন দেখতেছি। ঠিক আছে, হ্যাঁ, কাজটা হয়তো বা এতটা সহজ না, আবার এতটা কঠিনও কিন্তু না। কারণ ধাপ ধাপ আপনি ধাপ চিন্তা করছেন, প্রথম ধাপ, দ্বিতীয় ধাপ, তৃতীয়, মানে চারটা ধাপ, 4 থেকে 5টা ধাপ কিন্তু Bangladesh এর সামনে রয়েছে। সো এখন Bangladesh এর ফোকাস হচ্ছে এশিয়া কাপ তো অবশ্যই খেলা, এশিয়া কাপ খেলার পাশাপাশি বিশ্বকাপটা নিয়ে, 2027 বিশ্বকাপটা নিয়ে উইমেন্স দলের এখন চিন্তা করা, যেটা জস বাটলার মানে পিটার বাটলার যার নাম, Bangladesh নারী ফুটবল দলের কোচ ওই পিটার বাটলার হয়তোবা এমন ধরনের গেম প্ল্যানও তিনি করতেছে যে তিনি 2027 বিশ্বকাপটা খেলবেন। সো এই ব্যাপারে আপনাদের মতামত কি? Bangladesh নারী ফুটবলাররা 2027 বিশ্বকাপে খেলতে পারবে কি পারবে না, আপনারা সেই স্বপ্নটা দেখেন কি দেখেন না, আপনারা সেটা কমেন্ট সেকশনে জানিয়ে দিতে পারেন। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করবো, দেখা হবে অন্য কোনো এক ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।